পাইকারি পাইকারি পাইকারি। বাটিকের প্রতিটি প্রোডাক্ট আপনারা পাবেন স্টক ক্লিয়ারেন্স অফারে পাইকারি রেট, এবং এই কোয়ালিটি, এই দামে, এই রেটে যদি আপনাদের কেউ প্রোডাক্ট দিতে পারে, আমি আপনাদেরকে প্রোডাক্ট ফ্রিতে গিফট করব। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। আসসালামু আলাইকুম, কাপড় হাটবাড়ি থেকে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন বেশ কিছু বাটিকের খুবই সুন্দর এবং প্রিমিয়াম কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি স্টক ক্লিয়ারেন্স অফারে। তো প্রথমে থাকছে চিকেন কারি, তারপরে আছে আমাদের ন্যাচারাল বাটিক, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, তারপর ফুল বডি এমব্রয়ডারি প্রোডাক্ট, তারপরে মোম বাটিক, তারপরে সিকোয়েন্স বাটিকের মধ্যে, এরপরে আছে আমাদের কারচুপি বাটিক, খুবই সুন্দর। তো আমরা শুরু করছি আমাদের চিকেন কারি দিয়ে। তো প্রতিটি প্রোডাক্টের সাথে পাবেন আপনারা হাতার কাপড় সাথে, এবং সালোয়ার যে কাপড়টা থাকবে খুবই লং, আপনারা চাইলে প্যান্ট কাটিং করতে পারবেন, প্লাজো কাটিং করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন, আমি যদি খুলে প্রোডাক্টটা দেখাই, খুবই চমৎকার ডিজাইনটা। এর যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এর ডিজাইন এবং যে প্রিন্টটা করা আছে খুবই চমৎকার প্রিন্ট। এবং এর ফ্রন্ট পার্ট যদি আপনি দেখাই দেখতে পাবেন খুবই চমৎকার। যার যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। আমাদের স্টক লিমিটেড এবং খুবই অল্প কিছু স্টক আছে, সো যার যে কালারটা পছন্দ অবশ্যই তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এরপর যদি আমি আপনাদের আহ ওড়নাটা খুলে দেখাই, ওড়নাটা পাবেন খুব লং নামাজি ওড়না এবং এর প্রিন্টটা খুবই চমৎকার প্রিন্ট এবং সাথে নিচে খুবই সুন্দর করে টার্সেল করা থাকবে। তো এরপর যদি আমরা দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন যে বেগুনি কালার খুবই চমৎকার এবং প্রোডাক্ট যদি আমি আপনার খুলে দেখাই দেখতে পাবেন খুবই সুন্দর করে এর ইয়াটা করা আছে, আপনার ডিজাইনটা করা এবং প্রিন্টটা খুবই চমৎকার। এবং প্রোডাক্টের ফ্রন্ট পার্ট জুড়ে প্রতিটি জায়গায় এমব্রয়ডারি কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রিন্ট এটাও। তো যার যে কালারটা পছন্দ অবশ্যই আমাদের স্ক্রিনশটটি ইনবক্স করবেন এবং প্রতিটি প্রোডাক্টের সাথে থাকবে রং কস কালারের গ্যারান্টি। তো আমি আপনাদেরকে যদি ওনাটা খুলে দেখাই দেখতে পাবেন যে খুবই চমৎকার এবং খুবই এটাও খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার লং ওড়না, নামাজি ওড়না দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, প্রিন্টটা খুবই চমৎকার। তো যার যে কালারটা পছন্দ আবারও বলছি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এরপর যদি আমরা আসি যে কারচুপি বাটিকে, তো এর আগে বলে নিই আমাদেরকে আরো দুটো কালার অ্যাভেলেবেল আছে, নীল কালার এবং অ্যাশ কালার। যার যে কালারটা পছন্দ অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। আমার প্রোডাক্ট লিমিটেড এবং রেঞ্জ প্রাইস খুবই কম, খুবই কম, একদম বলতে গেলে একদম প্রায় পাইকারি রেটে যা আমরা সেই প্রোডাক্টটা সেইভাবে দিচ্ছি। তো এর এই এরপরে যে আমাদের আছে, আমাদের আছে আহ কারচুপি বাটিক। প্রোডাক্ট যদি আমি খুলে দেখাই একটু, প্রতিটি প্রোডাক্ট খুবই চমৎকার এবং কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম কাপড় কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এবং এর নিচের যে অংশটা খুবই চমৎকার করে ডিজাইন করা, সাথে সিকোয়েন্সের কাজ করে এবং জায়গায় জায়গায় যদি আমি আপনাদের দেখাই খুবই চমৎকার করে দেখতে পাচ্ছেন প্রতিটি জায়গায় জায়গায় ইয়ার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। তো আমি যদি আপনাদেরকে একটা প্রোডাক্টের ওড়নাটা যদি খুলে দেখি, ওড়নাটা থাকবে খুবই লং নামাজি ওড়না এবং এর যে কালার কম্বিনেশন খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, প্রিন্টটা খুবই সুন্দর, সাথে টার্সেল করা আছে, খুবই চমৎকার। যার যে কালারটা পছন্দ অবশ্যই আমার স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে, মানে প্রতিটি প্রোডাক্ট থাকছে পাবেন হাতার কাপড় এবং সালোয়ারটা খুবই লং থাকবে, খুবই বড় অনেক কাপড় থাকবে। এর মধ্যে দুটি কালার আছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। আমরা যদি আসি সিকোয়েন্স বাটিকের মধ্যে, এর মধ্যে আমরা তিনটি কালার দেখতে পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। তো আমি আপনাদেরকে একটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি, যে অরেঞ্জ কালার যে প্রোডাক্টটা আছে খুবই চমৎকার এবং প্রতিটি প্রোডাক্টের যে কাপড় কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন এবং প্রাইস আবারও বলছি মার্কেট মার্কেট চার্জিং প্রাইস, আপনি যাচাই করে আসবেন। যদি আমার প্রোডাক্টের রেট যদি আপনাদের কম না হয়, যদি আমার প্রোডাক্টের রেট কম না হয়, আমি আপনার প্রোডাক্ট ফ্রিতে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এবং আমি যদি আপনাদের ফ্রন্ট পার্টটা দেখাই, খুবই ব্যাক পার্টটা দেখাই, খুবই চমৎকার ডিজাইন। তো এরপর যদি আমি আপনাদের ওড়নাটা খুলে দেখাই, দেখতে পাবেন খুবই সুন্দর এবং টার্সেল করা ওড়না এবং লং ওড়না, নামাজি ওড়না। এবং প্রিন্টটা যদি আমি আপনাদের দেখাই, খুবই চমৎকার প্রিন্ট, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রিন্ট। তো এর এর সাথে আমাদের আরো দুটি কালার আছে, একটা রেড কালার, একটা খয়েরি কালার। তো যার যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। তো এরপর যদি আমি আসি ন্যাচারাল বাটিক, ভাই এটা কি বলবো, এটার যে কোয়ালিটি মাশাআল্লাহ একদম প্রিমিয়াম গ্রেডের, একদম এ প্লাস গ্রেডের। এবং আমি জাস্ট কালার কম্বিনেশন আপনি দেখেন, জাস্ট একবার দেখেন কত চমৎকার কালারের কম্বিনেশন। তো এর যে কাপড়ের কোয়ালিটি খুবই চমৎকার। তো আমি যদি একবার খুলে দেখাই, দেখতে পাবেন যে খুবই সুন্দর প্রিন্টটা, কত সুন্দর, খুবই চমৎকার মাশাআল্লাহ, খুবই চমৎকার প্রিন্ট দেখতেই পাচ্ছেন। তো যার যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এবং আমি যদি আপনাকে ব্যাক পার্টটা দেখাই, খুবই চমৎকার ডিজাইন করা, খুবই চমৎকার। তো আমি যদি আপনাকে ওড়নাটা মানে খুলে দেখাই, ওড়নাটা আরেকটু দেখাচ্ছি কাছ থেকে, যে ওড়নার পাইপিং করা থাকবে খুবই চমৎকার করে, দেখতেই পাচ্ছেন সাথে পাইপিং। এবং এর যে টার্সেলের কাজটা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম টার্সেল। তো আমি যদি আপনাকে ওড়নাটা খুলে দেখাই, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, এক মানে মাশাআল্লাহ একদম খুবই প্রিমিয়াম দেখতে, আসলে সামনাসামনি দেখতে আরো বেশি চমৎকার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তো এর সাথে আপনাদের আরো দুটি কালার আছে, দেখতে পাচ্ছেন আরো একটি কালার, এই যে আরো একটি কালার ব্ল্যাক এর মধ্যে। তো যার যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট ইনবক্স করবেন। এবং এরপর যদি আমরা আসি একদম প্রিমিয়াম আরো হাই কোয়ালিটির product, full body embroidery product. তো আমি যদি আপনার প্রোডাক্ট একবার খুলে দেখাচ্ছি এবং প্রথমে দেখিয়ে নিই যে টার্সেল এবং সাথে পাইপিং করা ওড়না এবং টার্সেলের কোয়ালিটি খুবই চমৎকার। তো এইগুলো প্রোডাক্ট আসলে কোয়ালিটি বলার অপেক্ষা রাখে না যে কতটা হাই কোয়ালিটির প্রোডাক্ট। আপনি জাস্ট একবার হাতে নেবেন, দেখবেন, আপনি আপনি আর মনই চাইবে না প্রোডাক্টটা ব্যাক করে দিতে, একদম ফুল বডি এমব্রয়ডারি করা। দেখতে পাচ্ছেন এক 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 সাইডে এমব্রয়ডারি, তারপর প্রিন্ট, তারপর এমব্রয়ডারি, আবারও প্রিন্ট, আবার এমব্রয়ডারি। এবং ফুল আমি ব্যাক সাইড দেখাই, ব্যাক সাইডও same full back side embroidery করা এবং প্রিন্টটা খুবই চমৎকার। এবং এর যে ওড়নাটা আপনারা পাবেন, ওড়নাটা খুবই চমৎকার পাইপিং করা এবং খুব লং ওড়না, নামাজ ওড়না। তো আমি আপনার জাস্ট ওড়নাটা একবার খুলে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটা চমৎকার এবং কতটা সুন্দর যে প্রিন্টটা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। এবং সাইড দিয়ে ওড়নার সাইড দিয়ে পাইপিং করা আছে, পাইপিং করা। এবং এর যে টার্সেল, টার্সেল যে কোয়ালিটিটা খুবই হাই কোয়ালিটি। এর সাথে আপনারা আরো এর সালোয়ার কাপড়টা পাবেন এবং হাতার কাপড় থাকবে অবশ্যই, প্রতিটি প্রোডাক্টের সাথে থাকবে হাতার কাপড় এবং সালোয়ার যে কাপড়টা খুবই লং থাকবে। এর সাথে আরেকটি কালার আছে বেগুনি কালার। তো যার যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এবার যে আমরা লাস্ট আসি একদম আমাদের প্রোডাক্টের যে রেঞ্জ, এটার মধ্যে সবচেয়ে কম রেঞ্জের প্রোডাক্ট এইটা, কিন্তু কোয়ালিটির দিক দিয়ে কম না, এটা রেঞ্জ কম কিন্তু কোয়ালিটির দিক দিয়ে hundred percent best best quality. এবং এটা আপনি যদি আপনার খুলে দেখাই দেখতে পাবেন যে কতটা সুন্দর, এর প্রিন্টটা কতটা সুন্দর দেখতে পাচ্ছেন, এর প্রিন্টটা কতটা চমৎকার এবং সুন্দর প্রিন্ট, খুবই চমৎকার। তো এর সাথে যে আমরা ওড়নাটা পাবেন খুবই লং নামাজি ওড়না এবং প্রতিটি প্রোডাক্টের সাথে থাকছে রংকশ কালার গ্যারান্টি এবং প্রতিটি প্রোডাক্টের সাথে আপনারা হাতার কাপড় এক্সট্রা পাবেন। দেখতে পাচ্ছেন এর ওড়নার কাপড়টা খুবই চমৎকার এবং এর সাথে আরেকটি কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট ইনবক্স করবেন। এবং আমি যদি আপনাদের প্রোডাক্টের প্রাইস রেঞ্জটা বলে দিই তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রোডাক্টের প্রাইস কতটা কম। তো আমাদের যে প্রোডাক্টটা আছে আমাদের সিকোয়েন্স বাটিক প্রোডাক্ট, এটা পাবেন আপনারা অনলি অনলি আটশো টাকা। জাস্ট মার্কেট চাইবে, আপনি ফুল মার্কেট যেখানে ইচ্ছা আপনি খুঁজে দেখবেন, এই প্রাইসে সিকোয়েন্স বাটিক আপনাকে কেউ দিতে পারবে না। এরপর যদি আপনার আমি আসি চিকেন কারিতে, সেম প্রাইস আটশো টাকা, চ্যালেঞ্জিং প্রাইস। এবং এরপর যদি আমি আসি আমাদের একদম full body embroidery gorgeous product একটা, এটা পাবেন এক হাজার পঞ্চাশে। এবং এরপর যদি আমরা আসি আমাদের ন্যাচারাল বাটিক, যেটা খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন প্রিন্ট গুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, কাপড় কোয়ালিটি জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা পাবেন আপনারা নয়শো টাকায়। এবং আমাদের যে একদম মোমবাটিক আছে এটা পাবেন আপনারা পাঁচশো পঞ্চাশ টাকায়। আর আমাদের চিকেন কারিটা পাবেন, এটার মধ্যে আমরা চারটা কালার দেখিয়েছি, এটা পাবেন জাস্ট আপনারা আটশো টাকায়। তো যার যে কালারটা পছন্দ অবশ্যই আমাদের স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন এবং প্রাইসটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এই দামে আপনাকে কেউ দিতে পারবে না, কেউ না। তো অবশ্যই আমাদের স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, লিমিটেড স্টক আছে, তো খুব জলদি ইনবক্স করবেন। তো আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।